ঢাকা রাজশাহী রুটে মধ্যরাতে ডাকাতির শিকার হওয়া বাসটি প্রায় সাড়ে তিন ঘণ্টা ধরে ডাকাতদের দখলে ছিল। এ সময় নারী যাত্রীদের শ্লীলতাহানি ও ধর্ষণের মতো ঘটনাও ঘটেছে বলে অভিযোগ করেন বাসটিতে থাকা যাত্রীরা। এ ঘটনায় যাত্রীদের অভিযোগের ভিত্তিতে নাটোর পুলিশ ওই বাসের চালক, চালকের সহকারী ও সুপারভাইজারকে আটক করে আদালতে সোপর্দ করেছে। সেখান থেকে তারা জামিনে মুক্ত পেয়েছেন বলে জানা যায়। গেল সোমবার রাতে যেসব যাত্রী বাসটিতে ছিলেন তাদের মধ্যে দুইজনের সঙ্গে কথা বলেছে বিবিসি বাংলা। তারা অভিযোগ করেন, বাসটিতে অন্তত একজনকে ধর্ষণ করা হয়েছে সেই রাতে। বাইশ বছর বয়সী সোহাগ হাসান পেশায় ব্যবসায়ী। তার বাড়ি বড়াই গ্রামে। ব্যবসার কাজে ওই গ্রামেরই ওমর আলী এবং তিনি একসঙ্গে ঢাকায় গিয়েছিলেন। সেদিন কাজ শেষ করতে দেরি হয়ে গেলে তাড়াহুড়ো করে তারা ওই বাসে উঠে পড়েন। তিনি বলেন, গাড়ি যাত্রী বোঝাই থাকলেও গাড়ির চালক ও তার সহযোগীরা আরও সাত আট জনকে মাঝপথে গাড়িতে তোলে এবং তারপর গাড়ির চালকের আসনে তাদেরই একজন বসে পড়ে। ওই দলের বাকিরা তখন যাত্রীদের কাছে চলে আসে এবং গলায় চাকু ধরে। তারা বাসের আলো জ্বালাতেই নিষেধ করছিল। তিনি আরো বলেন, আর সবচেয়ে বড় কথা, সবার সামনে ওরা চাকু নিয়ে দাঁড়িয়েছিল, পাঁচ ছয় জনকে ছুরিও মারে। এই ভয়ে কেউ কোনো কথা বলেনি, সবার মাথা নিচু করেছিল। সোহাগ হাসান ও ওমর আলীর কাছে এক লক্ষ বিশ হাজার টাকা ছিল। ডাকাতরা চাইলে তারা শুরুতে বিশ হাজার টাকা দেয়, কিন্তু গাড়ির চালক সহযোগীরা ডাকাতদের দেখিয়ে দেয় তাদের কাছে আরো টাকা আছে। হাসান বলেন, আমি টাকা দিতে চাইনি বলে ওরা আমায় নিচে ফেলে আমার বুকের ওপর পাড়া দিয়ে রেখেছে টাকা না দেয়া পর্যন্ত, আর ওরা বাস থেকে না নামা পর্যন্ত আমায় নিচেই রেখেছে। এ সময় তারা কথা বলতে পারছিল না, মাথা উঁচু করতে পারছিল না, চোখ খুলতে পারছিল না, শুধুই বাসের দুই নারী যাত্রীর চিৎকার আর কান্নার আওয়াজ শুনছিল। ওই দুজনের সিট ছিল বাসের মাঝামাঝি। তাদের মাঝে একজন হিন্দু, তার সঙ্গে তার স্বামীও ছিলেন বলে জানান হাসান। ডাকাতরা প্রথমে ওই নারীর কাছে যা যা ছিল সব নিয়ে নেয়। এরপর চিকন করে একজন ছেলে আমাদের সামনেই ওই মহিলাকে টানতে টানতে জোর করে পেছনের সিটে নিয়ে চলে যায়। ওর স্বামী বাধা দিতে গেলে স্বামীকে অনেক মারধর করে বলে জানায় সোহাগ হাসান। পিছিয়ে নিয়ে গেলে উনি অনেক চিৎকার করছিল, ওদিকে আমাদের যেতে দিচ্ছিল না, আমরা শুধু চিৎকারের আওয়াজ পাচ্ছিলাম, জোরে জোরে কাঁদতে ছিল, কিন্তু ওখানে আমাদের কিছুই করার ছিল না। তিনি আরো বলেন, ধর্ষণ না করলে কেউ এরকম চিৎকার করবে না। গুড় ব্যবসায়ী তিয়াত্তর বছর বয়সী মজনু আকন্দ সেদিন ওই বাসে ছিলেন। তিনিও বলেন, ওই রাতে আমরা যে চিল্লাচিল্লি শুনছি তাতে মা বোনের ইজ্জতের গাড়ির ভিতরে আমাদের আর কোনো ভাষা ছিল না। ওনাদের মান সম্মানের ক্ষতি হয়েছে, ধস্তাধস্তি করেছে। তিনিও বলছিলেন, সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছেন দুজন নারী। একজনের বয়স ছিল আনুমানিক বিশ বছর, আরেকজনের পঁচিশ থেকে ত্রিশ বছর। দ্বিতীয় যে নারীর কথা বলা হচ্ছে তার বিষয়ে সোহাগ হাসান বলেন, আরেকজন মহিলা পঁচিশ থেকে ত্রিশ বছর বয়স হবে, ওনার সবকিছুই নিয়ে গেছে, উনি আমাদের দুই সিট সামনে ছিল। পরে ডাকাতরা বাস থেকে নেমে গেলে আঠারো ফেব্রুয়ারি ভোর ছয়টার দিকে যাত্রীরা মির্জাপুর থানায় গিয়ে মৌখিক অভিযোগ করে আড়াইটার দিকে বড়াই গ্রামে আসেন বলেও তিনি জানান।